Hello friends, welcome back to my channel. আমি ভালো আছি, তোমরা সবাই কেমন আছো? তো আজকে আমি বানাবো amrar achar। তো দেশি amrar achar বানানোর জন্য আমি গাছ থেকে কিন্তু আমড়াগুলোকে পেরে নিয়ে চলে এসেছি। এবার এই আমড়াগুলোকে ভালো করে কেটে ছাড়িয়ে নেব আর আমড়াগুলো আমি 4 টুকরো করে নেব। এরপর আমি একটা মশলা তৈরি করে নেব। এবার আমি কড়াইটা গরম করতে দিয়েছি উনানে। এবার কড়াইতে দিয়ে দেবো শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে, গোটা ধনে আর গোটা মৌরি দিয়ে বেশ ভালো করে একটু এটা ভেজে নেব। এটা যে হালকা গন্ধ ছাড়বে আমি তখন মশলাটাকে নামিয়ে নেব, নিয়ে একটু গুঁড়ো করে নেব। এবারে আমার কড়াইতে দিয়ে দেবো সর্ষের তেল। সর্ষের তেলটা একটু নাড়াচাড়া করে নেব। এরপর আমি এখানে ফোড়নে দেব তেজপাতা, শুকনো লঙ্কা আর গোটা মৌরি। তোমরা চাইলে এখানে পাঁচফোড়ন দিতে পারো, কিন্তু আমি পাঁচফোড়ন দিইনি, আমি এখানে মৌরি দিয়েছি। দিয়ে এবারে যে আমড়াগুলো কেটে রেখেছিলাম সেই আমড়াগুলোকে আমি দিয়ে দেবো ধুয়ে। এবারে এই আমড়াগুলোকে খুব ভালোভাবে একটু নাড়াচাড়া করে নেব। এরপর আমি এতে পরিমাণ মতো লবণ দেব, দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। আর এরপর আমি একটু দিয়ে দেবো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়েও আমি একটু নাড়াচাড়া করে নেব। তো দেখো আমার এটা দেখবো যেই যখন বুঝবে তলাটা লেগে লেগে আসছে তখন আমি এখানে আখের গুড় দিয়ে দেবো। তো গুড়টা তোমরা তোমাদের পরিমাণ মতো দেবে, যে যেমন মিষ্টি খেতে পছন্দ করো কি টক টক রাখবে সেটা তোমরা তোমাদের মতন করে করবে। তো দেখো গুড়টা দিয়ে দিলাম, দিয়ে আমি এটাকে এবার হতে দেবো কিছু টাইম। দেখো এটা কিন্তু ফুটে এসেছে। তো আমি কিন্তু এটাকে পুরো শুকিয়ে দেব, একটু করে ফোটাবো আর একটু করে নাড়াচাড়া করে নেব। দেখো আমার এটা কিন্তু এবার হয়ে এসেছে। এবারে কিন্তু আমি যে আগে থেকে যে মশলাটা গুঁড়ো করে রেখেছিলাম সেই মশলাটা কিন্তু এরপর আমি এতে দিয়ে দেবো। এবারে আমি গুঁড়ো মশলাটা দিয়ে দেবো, দিয়ে একটু নাড়াচাড়া করে নেবো। নাড়াচাড়া করে নামিয়ে নিলেই আমার কিন্তু আমড়ার আচারটা রেডি। তো তোমরা যদি এইভাবে বানাতে চাও তো একবার বানিয়ে খেয়ে দেখো, জাস্ট অসাধারণ লাগে। সত্যি আমড়ার আচারটা খুব খেতে ভালো হয়েছে। তো আমার ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো।